আসসালামু আলাইকুম। আজকে আমাদের পুকুরে কিছু মাছ ছাড়া হবে। এই হলো মাছগুলো নিয়ে এসেছে জেলেরা। তাদেরকে বলা হয়েছে আগের থেকেই যে এই পরিমাণ মাছ নিয়ে এসো। এই জায়গায় মনে হয় 5-6 কেজি মাছের বাচ্চা মানে পোনা রয়েছে। এখন তারা পুকুরে ছেড়ে দিবে আর মাছগুলো আস্তে আস্তে সব পুকুরের পানির সাথে মিশে যাবে, পুকুরে চলে যাবে। দেখাই যাচ্ছে মাছগুলো খুব তাজা, লাফালাফি করছে এরা পানিতে চলে যাওয়ার জন্য। মাছ তো পানিতেই থাকে, আমরা সবাই জানি, তাই তারা পানিতে যাওয়ার জন্য খুব ছটফট করতেছে। এখন মাছগুলো সব চলে যাচ্ছে, দেখা যাচ্ছে। আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছে পানিতে মাছ ছাড়ার ভিডিওগুলো। পুকুরে কিছু মাছ উপরে পড়েছিল, ওইগুলো ধরে ধরে আবার পানির মধ্যে দিয়ে দেওয়া হবে। সব উঠাচ্ছে এই আঙ্কেলটা। মাছগুলো লাফালাফি করছে কারণ এরা তো পানির উপরে রয়েছে, তাই এখন মাছগুলো নিয়ে পানিতে ছেড়ে দিবে। পানির স্রোত দেখা যাচ্ছে কারণ উপরে পানি ফেলেছে, ওই পানিগুলো নেমে যাচ্ছে সিঁড়ি দিয়ে। মাছগুলো ছেড়ে দিয়েছে। মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ।